হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। দেখো ঘুম থেকে উঠে আমি একটু মানে ফোনের সামনে একটু মাথাটা ঠিক করছি। তো দেখো সিঁদুর পরিনি আমি, কপালে টিপও দেইনি, তো দেইনি একটু অন্য কারণে দেইনি, দিচ্ছি না। আর এদিকে আমার ছেলে বলছে হ্যালো হাই বলো, তাই আমি আবার ওকে হ্যালো হাই বলছি। তো দেখো কি করছে, বাইরে দাঁড়িয়ে রাস্তায় গিয়েছে।
আমানি আয়, কোথায় যাচ্ছ শোনা? বৃষ্টি তো কই, এদিকে আসো। কার বলছো আরজু বলবা, আরজু বলবা? হ্যাঁ, কার বলছো? কোথায় কোথায় গিয়েছিল?
ওই যে গাছে আমাদের থাকে না, ওই গাছে গাছে আমি শুনেছি ওলে ওই ওই গাছে পরে টিয়া পাখি ডিম দেয় কি যেন
হ্যাঁ হ্যাঁ, হুম, চলো বাড়ি আস।
না না কি ডিম, কি ডিম
কেন?
মাছ ধরে
না আমার কাজ রয়েছে, চলো।
আসো কি বাচ্চা আসো আসো, দেখেছি ময়ূর না কি ডিম।
না আমি যাবো না, যাবো না। কোথায় যা?
আচ্ছা তাড়াতাড়ি আরে ওখানে দেখেছি কি ময়ূর ডিম না কি ডিম।
কোথায় মুরুকের ডিম?
না না আসো তাড়াতাড়ি আসো আসো
কেন যেতে হবে না, চলো। আমি ভিডিও বানাও, আমি এই করি, ঘর দুয়ার ঝাড় দিয়ে তুমি ভিডিও বানাও একটু। আসো, আমি যাবো না।
আসো।
চলো চলো চলো, এদিকে আসো, এদিকে আসো, একটা গল্প শোনাবো, আসো। চলো, আমি একটা দেখেছি কিসের ডিম ওখানে, চলো আসো দেখাচ্ছি, চলো।
কি একটা গল্প শোনো, কি ডিম, কিসের ডিম পড়িছে?
কি একটা ডিম পড়েছে ওখানে, চলো চলো, কোন দিকে ডিম পড়েছে দেখি, চলো।
ও কত ডিম পড়িছে?
হ্যাঁ হ্যাঁ
কি ডিম পড়িছে?
হ্যাঁ,
কি ডিম?
কোথায় গেল ময়না পাখির ডিম?
ওই যে ওই গাছে ওখানে আমি দেখেছি ওই গাছে ওখানে।
কোথায়? তাহলে নাও, এ নাও।
কুক
কুকুলি আওয়াজ করছে, কুকুলি।
কুক কুক কুক
ও বাবা, হুম, টো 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 টো, একটা গান শোনাও তো শোনা। হ্যাঁ হ্যাঁ
করো না, আমি ভালো করে দিচ্ছি তোমাকে।
হ্যাঁ হ্যাঁ,
তোমাকে তো গেছি ভালো কাছে ওই ভালো কাছে কালা কালা ওই কালো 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 কালো।
একটা নাচ শোন, গান, একটা গান নাচবা একটা গানে?
হ্যাঁ, ওই বক্সটা দিয়ে আসো।
ঠিক আছে। হ্যাঁ,
বক্সটা বের করে, বক্সটা বের করে, বক্সটা বের করে লাসবো
বক্সটা বের করে? না, এখন ও বক্স বের করে না তো।
না।
ঘর ঝাঁটাবো, তুলিছ? ওই তক্তা তোলো, তক্তাটা তোলো,
এটা কাজ
কাঠ তোলো, ঘরটা ঝাঁটাই।
তো
তো কালকে রাতে আবার ঝড় এসে কি হলো? চলো কাঠটা তোল, কাঠটা তোলো।
দশটা দশটা ডগ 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 করে বলছি। বাইরে হাওয়া পাচ্ছে, বাইরে ঘুমাতে পড়ে, ঘুমাতে পড়ে খুব ভালো লাগতো ভাই।
হুম হুম, পা সরো, পা তোলো, পা তোলো,
কাজ কাজ কাজ
নিয়ে নাও, কাঠ নিয়ে নাও।
ওই দেখো ওইটা ওই দেখো।
হুম, ভয়ে পুরো আতঙ্ক হয়ে গেছে। কি পা পুরো আঙ্গুল নেই নাকি? পাতা পাতাই শেষ অর্ধেক। হাঁটতে পারবে তো? ও মামি, হাঁটতে পারবে তো? হাঁটা চলা করতে পারবে তো? এই যে পায়ের পাতা অর্ধেক চলে গেছে। ও বাবা, ফের পুরো ফ্র্যাকচার হয়ে গেছে। কি অবস্থা!
রাত 10টা বেজে গেছে তাও ভাত ছোট দেখি তো চিন্তা করছে, ভাত খাই কাল মুখে দিয়েছিল না।
তা সেই
মেয়ে ছেলে তো দেখে আসো কিনা এই পাই কথা বলে আসবা।
দই পাত নেই তো, দই পাতি নেই তো, তাই না? কিছু হয় না, দই পাতা কালকে এইটুকু ছিল, বলো
টক
লেবু দিয়ে দই পুরি সারা রাত এই ভাত দিয়ে আজকে দিয়ে তাই কি রাতে দিইনি তো খাচ্ছি।
না আমার মতো নাই তুই যা
দিয়েছে খিদি এদিকে এদিকে বোধহয় খিদি লেগেছে, খিদি লেগেছে। এখন গরম ভাত দেবো নাকি জল দেওয়া? গরম ভাতে জল দেওয়া।
কি করছিস? কোথায়?
দেখো সকালে গেছে মা।
এক কাপড় লাগবে না, এক সামান্য একটুখানি দিলেই হবে।
কি হবে ওই পিসি তোমার ওই শাশুড়ি?
না তোমার মামা ওসব খাবে না, কোনো ফল মূল কিছু না, একটা হল কিছু খাবে না, কিছু খাবে না, ওসব কিছু খাবে না।
এখন তো দেয়, এখন দেরি আছে খাওয়ার।
তাহলে এই
এখন ওই খোসাটা খেতে বলেছে।
পায়ের এরকম চলে গেছে।
হ্যাঁ,
বাবা, এইটা ভালো হইতে তো অনেক টাইম লাগবে, 6-7 মাস লেগে যাবে।
6-7 মাস
একটা কাঁচা হাড় কেটে ফেলা, ফ্র্যাকচার হয়ে যাবে।
এক ফোঁটা একটুখানা দে, সামান্য কতখানি লাগবে না,
না আমি এইটুকুনি আছে তাই বলি।
এক ফোঁটা শুধু একটুখানি কাপে করে একটুখানি, আর তার তো বেশি খাওয়ালি হবে না।
হ্যাঁ,
ওই তোমার ওই দিদিমার বেশি খাওয়ালি তো হবে না।
ঠান্ডা দুধ ছিল,
ভাতটা খায়, এখন তো কাছে তো অন্য কিছু নেই যে খুটখাট করে খেয়ে যে তাই হাঁটবে, কিছু তো নেই তো কাছে,
ও মরণ হলে ও বাঁচত।
কিছু তো নেই।
কাল ঠান্ডা দুধে দিয়েছিলাম,
ও অল্প একটু দিস, আর দিস না, দিস এক খেতে একটুখানি সামান্য একটুখানি দিলে পারি।
এইটুকু দুধ আর এইটুকু এইটুকু দিই। আরে এক
হ্যাঁ, একটুখানি না, থাক থাক।
কালকে আমি একটু পেতেছিলাম, সে ভালো মনে হয় বসে উনি।
আমি তোমার আবার মেয়ে ছেলে কালকে সেই গেলাম ভাত
এর বাবা বারবার বলছিল। মানিকের একটু দুধ ছিল, ওর খাওয়ালাম, দিয়ে একটুখানি দুধ ছিল আবার প্রায় আধ পর একটু বেশি।
তাই ওই বসে বসে
তাই আবার বই একটুখানি দই ছিল, বসিয়ে দিলাম। ওর বাবা বলছে দই পাতনি? তাই আমি বলছি নেই।
ও
হ্যাঁ, মানিকের তা খাই যে একটু থাকে ওর খায়।
তাই এখন ছিল বাবা
গরম পড়ছে না,
আমি আগের দিন দই পেতেছিলাম অনেকখানি, দুবার তিনবার খেলো, দিয়ে ফুরালো।
সব কিনা এবছর আমাদের
সেদিন ওই লোকটার কাছে 100 টাকা নিয়েছি, কি নিয়েছি
কি আমি 90 টাকা নিয়েছি, কি নিয়েছি? আলু নিয়েছি 1 কিলো, উস্তা নিয়েছি, দিয়ে ফুরিয়ে গেছে।
আমার কাছে বাজারে 25 টাকা করে আলু,
না, 25 টাকা নিয়েছি আমাদের
চন্দ্রমুখী আলু বাজারে দাম খুব, এই লোকটার কাছে খুব হাই, সব জিনিসের দাম।
না, 30 টাকা করে আলু, 30 টাকা।
250 টমেটো নেবা তা টমেটো 15 টাকা, সব 250 সব জায়গায় টমেটো 15 টাকা করে, টমেটো 15 টাকা করে 250।
ও
তাহলে দাম নাই লোকটার কাছে, এমনি দাম খুব।
সে গ্রামে আসতে তো একটু নেবেই, আমাদের বাজারে সব বেচা কিনা থাকলে বাজার থেকে তোমার মামা সব নিয়ে আসবে,
তা ও তো কম হলে না হয়।
আমাদের ঘরে আর কি
এখন অসাল অসাল হয়ে পড়ে থাকবি না এখন।
বেচা কিনা না থাক অচল হয় না, এমনি আনে না, ওদের হাট বাজার থাকে না, কিছু বলা লাগবে না, সব
মা বেরিয়েছি।
হুম
নিয়ে চলে আসবে। আর ছেলে পিলির জন্য প্রতিদিন কত রকমের খাওয়া নিয়ে চলে আসবে, ওর পয়সা ঘুরুক আর না ঘুরুক, যে না দুটো পয়সা ঘুরে নিয়ে যায় ও সব।
হুম নাতির জন্য, নাতি পুতির জন্য তো সব।
ওই পিয়া তোর দিদিমার বাড়ি বল পড়ে গেল, বলছে আমার কাছে আমি বলে দিই।
দেখো কালকে আমার নাতি ছেলে জানিস বসে কি করেছে, এটা দুটো আলু এর মধ্যে পেঁয়াজ প্যাকেটের মধ্যে।
মুতিয়ে ব্যাগ করতে দিচ্ছি। আমি বলছি মা জল কেন, এমনি জল ঢালা নেই, এটা মুতিয়ে এটা পাতিছি ফেললি, মুতির গন্ধ বেরোচ্ছে এখন।
ধুই ফেলা।
মানে মুতেছিস ওর ভিতরে?
হ্যাঁ,
আমার ছেলে না খুব খুচরো বুদ্ধি, কালকে আমার সিঁদুরের কৌটোটা নামিয়ে সে সিঁদুর মাথায় দিয়েছে, এরকম করে তুলে দিয়েছে, স্মৃতিতেও দিয়েছে, কপালেও দিয়েছে।
ছেলে মানুষের তার বলতে
মামা ভালো হয়ে যাওয়ার পরে ডিম দুধ এগুলো খাওয়াবার।
ডিম সেদ্ধ দিয়ে হাতে ওই বড় বড় সেদ্ধ করে দিবে।
হ্যাঁ
ডিম খাচ্ছে?
হ্যাঁ, ডিম খাবে, ওই যে বেশি দুধ খেয়েছে ওগুলো কুসুমটা খাবে।
আবার হ্যাঁ কুসুমটা আছে ই হবে, কুসুমটায় প্রবলেম হবে,
কুসুমটা খাবে,
আমার যে ডাক্তারের কাছে যাই
কুসুম খেতে নিষেধ করে দিল।
কুসুমে ই বেশি না।
খাবে ওষুধ খেতে হবে, এখন তো খাওয়ানোর উপায় নেই।
দেখেছো বারবার ওইখানেই যাচ্ছে। এখানে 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 এখানে।
এমনি দাও, আমরা আর চোখের মধ্যে খাবার এমনি দাও,
এ তুই যাস না, তুই যাস না, তুই যাস না, তুই যাস না, সর, গায়ে চোখে মুখে লাগবে।
টানো দিন ওইটা, ওইটা টেনে কাটো দিন, ওইটা কাটলে হবে না একটু, ওই পায়ের সময় তো উঠে ওই পোলটি আস্তে আস্তে সমান করতে নিঃশ্বাস বন্ধ করে যাও, পারবে। ওই কাগজের ওপরে এক পলক লকে লকে পা দাও,
হ্যাঁ আচ্ছা,
মানে সর, ওই কাগজের নোংরাগুলো সর, ওই যে পাতার নোংরাগুলো তোর গায়ে সব লাগবে।
আস্তে আস্তে লকে লকে পা পুরো করতে আসলে
গাছ পড়েছে ওই দেখ,
বলি বাবলি,
কি আমি
এই কারণ তো কারণ আবার কারণ হয়ে যায় না তো।
দড়ি চলতে উঠেছি আমি, এটাকে দড়ি চলতে উঠেছি।
তুমি গাছে উঠে কেটেছো? মইতে উঠে পড়েছো?
মানে দড়ি চলতে উঠেছে।
দড়িতে?
এটা ঠিক হচ্ছে দাদু। ওই ওই গাছ কাটতে হতো, দা পড়তো মাথায়, মাথায় দা পড়ে
হ্যাঁ
ওটা থাক, ওই রামদাদা আসলে
তুই না দাও, আমি এমনি পড়তাম, আমার কি রোদ লাগে দা পড়বে মাথায়, দেখো দা পড়ে যাবে মাথায়, আমাকে দা।
রামদাদা আসলে
নারকেল ওই যে গাছে, নারকেল গাছে।
হ্যাঁ, ওই ফাঁক করে কেটে দাও।
এ মানে সর, তোর গায়ে নোংরা লাগবে।
এই এখন ছাদে তুলে দাও, তারপরে পরে পেট নিয়ে
না না না, আয়।
তারে হাত দিও না, আর বেশি দূর যেও না, তারের মধ্যে ঢুকছো কেন? তার ঘরে বাঁধিয়ে দিচ্ছ কেন তুমি?
হ্যাঁ, বক পারবো একদম পারবো।
বাবা, মা ঘুমাইতে চলো, আমিও ঘুমাইতে একা একা ভোর হয়ে উঠে পড়বো।
হুম
ভোরে উঠে পড়ে সব গাছ কেটে দেবো, তারপরে সন্ধ্যায় তুলে একা শুয়ে দেবো। কি হলো রে?
হুম
কি হলো?
কোথায়?
তাকাও, কালকে ময়না পাখি খাবার দাবার কি করো, আমি দেখি।
হুম হুম। তো গাইস দেখো, এই যে কড়াইটা বসিয়ে দিলাম, এবার কড়াইটা গরম হতে থাক। তো গাইস ওদিকে কড়া গরম হচ্ছে, কড়া গরম হচ্ছে, আর এদিকে আমি এই সয়াবিনগুলো চিপে নিচ্ছি এক এক করে, কেননা ভিতরে জল আছে, তেলে দিলে ভাজা ভালো হবে না, এই কারণে সয়াবিনগুলো চিপে নিতে হচ্ছে। তো আজকে সয়াবিনটা কীভাবে রান্না করবো আর কী দিয়ে রান্না করব দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। এদিকে দেখো কড়াইটা গরম হয়ে গেল, এবার দেবো তেল। এবার তেল দিলাম, তেলটা গরম হতে থাক। গরম হলো, এবার দেখো এবার দিলাম পনিরটা, এভাবে লাগল, গরম তেলে দিয়ে ফেলেছি। তো গাছ দেখো পনিরটা ভেজে এখানে রাখলাম। এবার তেলটা আরো গরম হতে দিলাম। এবার দেবো আলু, এবার আলুগুলো এভাবে করে ভেজে নেবো। তো গাছ দেখো এখানে হলুদ দিয়ে আর একটু হালকা লবণ দিয়ে আলুগুলো একটু ভেজে নিচ্ছি ভালো করে, প্রায় ভেজে আসলো। তো গাছ দেখো আলুগুলো ভাজা হয়ে গেল, এবার এক এক করে আলু তুলে নেব। জালটা কমিয়ে দিয়ে না হয় পুড়ে যাবে। যে তুলে নিলাম। এবারে দেখো চিপে রাখা সয়াবিনগুলো দিয়ে দেবো। এগুলো একটু ভালো করে উল্টে পাল্টে নাড়াচাড়া করে ভেজে নেবো। সয়াবিনে খুব ভাজতে গেলে খুব তেল খায়, দেখো পুরো সয়াবিনের তেলটা টেনে নিল। অনেক তেল দিয়েছিলাম, পুরো তেল টেনে নিল। এর ভিতরে ভেজে নেবো, আর তেল দেবো না। দেখো সয়াবিনগুলোও ভাজা হলো, এবার সয়াবিনগুলোও তুলে নেব। সয়াবিনটা পুরো তেলে ভাজা হলো। তো গাছ দেখো এবার তেল দেবো। না তোমার ছেলেই খাবে, কে খাবে? তো গাইস তেল গরম হলো, এবার এই দেখো বেটে রাখা মশলা এবার মশলাগুলো অল্প জালে ভালো করে কষিয়ে নেবো এবার। তো গাইস দেখো লবণ হলুদ দিয়ে দিলাম, এবার ভালো করে একটু কষিয়ে নেবো এভাবে। আর এই মশলাটাতে কি কি মশলা দিয়েছি সেটা তোমাদের বলা হয়নি, দেখানো হয়নি। তো এটাতে দিলাম জিরে, দিলাম রসুন, দিলাম পেঁয়াজ, দিলাম 4-5টা কাঁচা লঙ্কা। তো দেখো আদা দেইনি, আদা ছাড়া রান্না করছি। আদা দিলেও চলে, না দিলেও চলে। আবার নিরামিষ পনির রান্না করতে গেলে পরে তাতে পেঁয়াজ রসুন দেয় না। তো আমি আজকে পেঁয়াজ রসুন একটু অন্য পদ্ধতিতে রান্না করলাম। অনেকে বেশিরভাগই পনির রান্না করে পেঁয়াজ রসুন ছাড়া। তো দেখো আমি আজকে পেঁয়াজ রসুন দিয়ে রান্না করছি। তো দেখো মশলাটা তেলে কষানো হলো, এবার তেলটা দিয়ে দিলাম, এই তেল বলছি জল দিয়ে দিলাম। মশলাটা এবার জলেও কষানো হলো। এবারে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। ছোটো ছোটো করে আলু কেটেছি, মানে সয়াবিনও ছোটো ছোটো, এই কারণে আলুও ছোটো ছোটো করে কেটেছি যাতে সয়াবিনের সাথে মিলে যায়। বড় বড় আলু কাটলে ভালো লাগে না, বড় সয়াবিনের সাথে বড় আলু কাটলে ভালো লাগে। ভেজে রাখা সয়াবিনগুলোও দিয়ে দেবো এবারে, দিয়ে একবারে কষিয়ে নেব। পড়ে গেল। তো আমি কষিয়ে নিতে থাকি আর তোমরা দেখতে থাকো। দেখো soyabin আলু দিয়ে কষানো হলো। এবার আমি ঝোলের জলটা দিয়ে দেবো। এবার ঝোলের জল দিয়ে দেবো। তো গাইস দেখো ঝোল দিয়ে দিলাম, এবার ঝোলটা ফুটতে থাক। দেখো এই যে পনির রান্না করে তৈরি হয়ে গেল।